আর আমার করতে নাই বড় আমার বাপরে মারা গেছে।
আই আমার চাইনিজ কুড়ালতে দিছে কোপ কোপ লাগাবি আর কিচ্ছু দেয় না।
লক্ষ্মীপুরের রামগঞ্জে জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সৃষ্ট ঘটনায় উভয় পক্ষের আটজন গুরুতর আহত হয়ে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থা রয়েছে। ঘটনাটি ঘটেছে গতকাল সাতই জুন সকাল এগারোটার সময় রামগঞ্জ উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের ব্রহ্মপাড়া গ্রামের কামিলা বাড়িতে।
আই আমার চাইনিজ কুড়ালতে দিছে কোপ কোপ লাগাবি আর কিচ্ছু দেয় না। এর পিছনে আমার তোমার ভাই বোন ভাই বোন ভাই বাপ সবাই পিঠা দিচ্ছে। আমার আব্বা যাই যাচ্ছে আর আমার আব্বার কোপ দিছে। আমার আমার বোনের এনে লেবার মিস্ত্রি কাজ করে, হেরা যায় হেরা যায় হেরা যায় দইছে দইছে রে হে করো হে করো কোপ দিছে।
এ বিষয়ে কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাসিরউদ্দিন জানান, শফিউল্লাহ গং ও আউল খায়ের গংদের মাঝে জমি জমা সংক্রান্ত বিরোধ চলতেছে। তারা উভয় পক্ষ নিজেদের পছন্দের সালিশদার ও আমিন ঠিক করেছে। তবে আমিন ও সালিশদারের চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার আগেই আউল খায়ের গংরা তাদের জায়গা বেড়া দিতে গেলে ঝামেলা সৃষ্টি হয়।
আমরা ইয়ে করছি, এখন তাই বৃষ্টি পারতেছি না, সব মাইরা এরা খুব সূক্ষ্ম মাথা মারতে আসছে। আমার মাড়ির সবাই মাড়ির সবাই পায়ের তাল্লা ব্যাগ ভাই, আমার মাড়ির সবাই পায়ের তাল্লা ব্যাগ কাটতে পারছে।
মারামারিটা কেন হয়েছে?
আমার ইট দি আমার এইভাবে মারতেছে, কয় এই ফাটাস না ফাটাস না, এটা কই মারতেছে, কয় রক্ত বার করিস না, এটা বইলা শুধু মারতেছে। আমার মারে কাপড় দি গাছের লাগা লটকালাইছে, মাটির থেকে এক বিঘে উপরে উঠাই মার বুকে কোনো কাপড় না, শুধু ব্লাউজ ছাড়া, মার পেট বেয়ে ঘুষায়।
রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সোলাইমান জানান, বিষয়টি আমি শুনেছি, পুলিশ পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি। এখন পর্যন্ত কোনো পক্ষের কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.